নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 5ই ডিসেম্বর টু 11ই মার্চ, আপনারা ডায়েরিতে নোট করে নিন, এই একটি রাশি স্বর্গীয় সুখ পেতে চলেছে। অর্থাৎ 5ই ডিসেম্বর 2025 টু 11ই মার্চ 2026, এই একটি রাশির ক্ষেত্রে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। কোন এই সৌভাগ্য এই রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শোনার চেষ্টা করবেন। দেখুন, আমি অবশ্যই রাশির নাম আপনাদেরকে জানবো, কোন কোন দিক থেকে এই রাশি বিশেষভাবে লাভ পাবে এবং কেন পাবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি এই রাশিকে কিন্তু বিশেষভাবে লাভ দিতে চলেছে। কোন কোন দিক থেকে লাভ দিবে? প্রথম হচ্ছে, আপনাদের এই সময় যারা অবিবাহিত রয়েছেন, অর্থাৎ আপনার বিয়ের জন্য প্রচেষ্টা করছিলেন, এই সময় আপনাদের বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ শুভ বিবাহ, গাঢ় বিবাহ হওয়ার সম্ভাবনা প্রবল কিন্তু রয়েছে। যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিয়ের যোগাযোগগুলো কিন্তু আসবে, অথবা বিয়ে হয়ে যাওয়ার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি এই একটি রাশির ক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতি এই রাশিকে বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করবে এবং আপনাদের ব্যবসা, আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি কিন্তু করবে। নতুন কোনো বিজনেস আপনি আরম্ভ করতে পারেন বা আপনার কোনো বিজনেসে ইনভেস্টমেন্টের জন্য এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ কিন্তু রয়েছে। এবং পাশাপাশি কি হবে, আপনাদের ইনকাম সোর্স বাড়বে এবং সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হবে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির জন্য খুবই ভালো। বিশেষ করে যারা কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত লাভকারী হতে চলেছে। দেখুন, বৃহস্পতি হচ্ছে আমাদের অর্থের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, অর্থাৎ এই যে ডিপার্টমেন্টগুলো দেবগুরু বৃহস্পতি কিন্তু দেখে। এবং বিবাহ, যাদের বিবাহ হচ্ছে না, অনেকে বলেন যে কৌশিকদা বিয়ে হচ্ছে না, বিয়েটা আটকে যাচ্ছে, হতে গিয়ে বাধা আসছে। দেখুন না, আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে এবং এই সময় আপনাদের সুনাম অর্জন হবে, খ্যাতি বাড়বে, ফরেন থেকে লাভ দেবে, বিদেশ থেকেও কিন্তু আপনাদের এই সময় লাভ দিবে এবং আটকে থাকা দীর্ঘদিনের কাজ আপনাদের এই সময় কিন্তু হবে। এবং ট্রাভেল, ট্যুরিজম, ট্রান্সপোর্ট এই সকল সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম অথবা ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় দিতে চলেছে। এবং আপনাদের এই সময়ের মধ্যে আমি বলবো, এই 5ই ডিসেম্বর থেকে 2026 11ই মার্চ আপনাদের যে মনের ডিজায়ারগুলো না, ফুলফিলমেন্ট কিন্তু আপনাদের হবে। কোন এই রাশি আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। অনেকে অধীর আগ্রহ রয়েছে, এই যে মেষ থেকে মিন, এই 12টি রাশির মধ্যে কোনো না কোনো রাশির নাম রয়েছে, অবশ্যই আমি আজকের এই ভিডিওতে জানাবো। কিন্তু দেখুন, আমি ডায়েরিতে আপনারা নোট করে নিন, এই রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা পজিটিভ সময় কিন্তু আসতে চলেছে। দেখুন, অনেকেই প্রশ্ন করেছেন যে কৌশিকদা কতক্ষণ দেখেন। দেখুন, আমি অনলাইন কনসালটেন্সিতে 20 থেকে 25 মিনিট আমি দেখি, প্রত্যেকজনকে আমি 20 থেকে 25 মিনিট টাইম দিই। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। অনেকে ফোন করছেন, ফোন করবেন না, যতদিন হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন, কারণ সম্পূর্ণ এটা অনলাইনে দেখা হচ্ছে। এবং যারা আমার সাথে চাইছেন যে না কৌশিকের সঙ্গে একবার আমি কনসাল্ট করি, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি আবারও বলি, এই যে গ্রহদোষগুলো রয়েছে কি না, এই গ্রহদোষগুলো কিন্তু বাধা সৃষ্টি করে। যে কৌশিকদা রাশি তো নাম বলেন, আমার ক্ষেত্রে হলো না, আমি বলবো এই রাশির ক্ষেত্রে অনেক পজিটিভ। বৈবাহিক জীবন আপনাদের ভালো যেতে চলেছে, বৈবাহিক জীবনে আপনাদের সুখময় যেতে চলেছে। অনেক কিছু গুড নিউজ আপনাদের আসবে, বড় কোনো শুভ সংবাদ আপনাদের আসবে। আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণের জায়গা দেখা যাচ্ছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্র, আমি বলবো উচ্চশিক্ষা বা আপনার যদি কোনো এক্সাম থাকে এই সময়, শিক্ষাক্ষেত্র আপনাকে খুব ভালো ফল দিবে। বা আপনার কোনো ইন্টারভিউ রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট দেবে। কোন এই রাশি? সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতি 5ই মার্চ থেকে মার্চ করেন 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। এবার বলবেন যে আমার তো মকর রাশি, আমার কেন হচ্ছে না? দেখুন, আমি আবারও বলবো, ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখা দরকার রয়েছে। এটা চন্দ্র রাশি ধরে আমি আলোচনা করছি। যদি আপনার দশা মহাদশা, আপনার নবাংশ চার্ট যদি শুভ থাকে, অবশ্যই আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু পসিবল কিন্তু রয়েছে। কারণ শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত নিলে হবে না, আপনার কি যোগ রয়েছে, আপনার কোন বছর সময়টা ভালো রয়েছে। দেখুন, এই সময় মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় কিন্তু যাচ্ছে। বিশেষ করে রাজনীতির কেরিয়ার ক্ষেত্রে আপনাদের উত্থান আপনাদের হবে। এই সময় আপনাদের বিদেশ থেকে এই সময় আপনাদেরকে লাভ দিবে। ফিনান্সিয়াল গ্রোথ, আর্থিক স্থিতি আপনাদের এই সময় যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে আমি বলবো এই টাইমটা আপনাদের ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে, স্বর্গীয় সুখ আপনারা পেতে চলেছে। অর্থাৎ আপনারা যে কাজে হাত দেন না কেন, আপনারা যদি লোহাতেও হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হবে এবং সম্পত্তি থেকেও মকর রাশির বড় ধরনের প্রফিট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন এবং পাশাপাশি আপনারা শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন। নমস্কার।